আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
এটা তো
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া মৌজা, দনেশ্বর রোড দিয়ে এসে রাজাপাড়া মৌজাতে আছি। তো এখানেই আবার একটা হাউজিং আছে, ছোটোখাটো একটা হাউজিং আছে। মূলত আমরা এই হাউজিংটার ভিতরে আছি।
ষোলো ফিট
ষোলো ফিট রাস্তা দিয়ে, এটা চার শতক না?
এটা চার শতক, আর এটা
এটা চার শতক।
আর এটা দশ শতক।
এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। আসলে এখানে অনেক ভিডিও আছে, যার কারণে চারিদিকটা বেশি দেখাতে পারবো না, কারণ কপিরাইট হয়ে যাবে।
পাঁচ ফিট রাস্তা কাটা পড়ে।
রাস্তা কাটবে পাঁচ ফিট, যেহেতু ষোলো ফিট রাস্তা আছে দেখতে পাচ্ছেন। রাস্তা অনেক প্রশস্ত, আর মেন রাস্তা থেকে বেশি একটা দূর নয়। আমি রাস্তা দেখিয়ে দেব, সাথেই থাকুন। তারপরে আবার প্লটটাই নিয়ে যাব। মেন রাস্তা থেকে তিনশো ফিট ভিতরে আছি আমরা, পাকা রাস্তা থেকে। যদিও এখন আছি আমি উত্তরমুখী হয়ে, তো সাথেই থাকুন। এই যে এখান দিয়ে এসে ষোলো ফিট রাস্তা দিয়ে এসে টার্নিং নিয়েছে, টার্নিং নিয়ে কর্নার প্লট এই জায়গাটাই মূলত। স্লোলি দেখাই। মুখপাত কতটুকু হবে? মুখপাত কতটুকু হবে? তিরিশ তিরিশ ফিট মুখপাত হবে। আর বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাউন্ডারি করা ক্লিয়ার আছে, ভরাট আছে। এখন আর চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে কিন্তু বাড়ি আছে, কিন্তু আমি এই ভিডিওতে পুরো দেওয়া সম্ভব না, যেহেতু বাড়িগুলি আরও একবার দিয়েছি।
ওই একে দুটো মেরে দিয়ে টোয়েন্টি সিক্স
তো পাশাপাশি এখানে আরেকটা প্লট আছে
টোয়েন্টি সিক্স
সিঙ্গেল। এই যে এখানে আরেকটা প্লট আছে পাশাপাশি। এটা কয় শতক?
এটা দশ শতক।
এটা আছে দশ শতক। হয়তোবা আপনাদের থেকে এমনি জায়গা কম লাগতে পারে, তার কারণ হলো জায়গা আবার রাস্তায় একটু কাটা গেছে।
জায়গা বড় রাস্তা পাঁচ ফিট।
রাস্তায় অনেক জায়গায় কাটা যায়, পাঁচ ফিট কাটা যায়। পাঁচ ফিট কাটা গেলে প্রায় রাস্তার মধ্যে মনে করেন প্রায় এক ঘন্টা জায়গার মতো চলে গেছে। ওই হিসাবে আবার ঠিক আছে।
তো ওটা হলো চার শতক আর এটা হলো দশ শতক।
দশ শতক।
ছোটোটা চাইলে ছোটোটাও নিতে পারবেন আর বড়টা চাইলে বড়টাও নিতে পারবেন। তো তো প্রাইস কিন্তু সেম, একই প্রাইস, গন্ডা হিসাবেই বলে দিচ্ছি।
বাইরেতে ভাঙ্গে নিলে দিব। এটা বলট করা, এটা বলট করা।
গন্ডা ছাব্বিশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।